ডেঙ্গু মোকাবিলা।
আমরা ডেঙ্গু মোকাবিলার ক্ষেত্রে সারা বছরই আমরা কাজ করছি। আমাদের প্রায় ৩০০ জন স্বেচ্ছাসেবক যারা এই ডেঙ্গু মোকাবিলা, ডেঙ্গু বিজয় অভিযানের সাথে যুক্ত হয়ে তারা এই কাজটা করছে। আমরা আশা করছি যেভাবে আমাদের পরিশ্রম করছে আমাদের ছেলেমেয়েরা, আমাদের পৌরসভার কর্মীরা, আমার মনে হয় এবং আমাদের সরকারও এই ডেঙ্গু মোকাবিলার ক্ষেত্রে তারা আমাদের সর্বতোভাবে সাহায্য সহযোগিতা করছেন। আমরা অন্তত আশা যে এবছর আমরা ডেঙ্গু মোকাবিলায় অনেকটা সাফল্য আমরা পাবো।
এখনো পর্যন্ত কি কি?
আমরা বাড়ি বাড়ি ভিজিট করা, তাদের স্প্রে, যা যা প্রয়োজন, মানুষকে সচেতন করা। মানুষকে অনেকটা বেশি সচেতন হতে হবে। আমি যদি বাড়িতে নোংরা জল, ঠান্ডা জল জমিয়ে রাখি, তো সেখানে মশার লার্ভা জন্ম নেবে। সেইটা থেকে আমাদের মাননীয় জেলা শাসক তিনি এই ব্যাপারে অনেক বেশি উদ্যোগী হয়েছেন, আমাদেরকে সব সময় গাইড করছেন। কলকাতা থেকে, সুডা থেকে বিভিন্ন যারা এক্সপার্ট তারা এসে আমাদের সমস্ত স্বেচ্ছাসেবকদেরকে কাজের গতি আনার জন্য কি করতে হবে, কিভাবে করতে হবে, মানুষকে সচেতন করতে হবে। আমরা প্রতি মাসে অন্তত 4 থেকে 5টা করে মিটিং হচ্ছে, কলকাতা থেকে ওনারা আসছেন। আমাদের মাননীয় জেলা শাসক তিনি এই ব্যাপারে অনেক বেশি উদ্যোগী হয়েছেন। তিনি আমাদেরকে কাজ করার ক্ষেত্রে সর্বতোভাবে সাহায্য সহযোগিতা করছেন যে ডেঙ্গুর ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করা হবে না। যারা কাজ করতে না পারছেন তারাও যেন সেই কাজ থেকে তাদেরকে অব্যাহতি দেওয়া হয়। এটা আমাদের কাছে চ্যালেঞ্জ যে মেদিনীপুর শহরে ডেঙ্গু আমরা অভিযানে, ডেঙ্গু বিজয় অভিযান আমরা সাফল্যের সাথে কাজ করতে পারবো।
শহরের।